বাজার খুব খারাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
খোকন ভাই, আজকে আপনাদের শশার বেচা কিনা কেমন চলতেছে?
শসা বেচে কিনা খুবই কম, রাতের বেলা বাইরের পাইকার একদম কম আসছে। হ্যাঁ, ঠান্ডা তো এই জন্য হালকা হালকা ঠান্ডা পড়তেছে দেশ গ্রামে, বাইরের পাইকার খুব কম। এই যে এখন হালকা পাতলা করে পাইকার হইতেছে, কারণ ঢাকা শহরে এগুলো আসতেছে আর কি। সারা রাত এমনি ঠিক মেরে বসে রয়েছে। শসা কিনা এটি মনে করেন যে পঁচিশ ছাব্বিশ, বিক্রি করতেছি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছেন। এই এই শশাগুলো কোন জায়গার?
এই শসাগুলো আছে মামি সিংহের আছে, আবার এই
হ্যাঁ, ঠাকুরগাঁও পঞ্চগড়।
জি
আচ্ছা, এটা কি হাইব্রিড শশা না এগুলো?
জি হাইব্রিড,
হ্যাঁ, হাইব্রিড শশা। এটা কত করে বিক্রি হচ্ছে বললেন? এটা
এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি করতেছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ আরে বেল একশো টাকা একশো লন।
এইটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি।
এটা পঁচিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু বড় সাইজের এই কারণে,
জি জি
এটা একটু বড় সাইজের এই কারণে পঁচিশ টাকা করে এইগুলো এটা বিক্রি হচ্ছে। আর এইটা কত করে খোকন ভাই?
হ্যাঁ, এটা তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এটা তো সাইজ ভালো আছে,
সাইজ ভালো, এই জন্য ভালোটা চাহিদা একটু বেশি আর কি। ধরেন না খুচরা দোকানদারে নেয়, তারপরে খুচরা ক্রেতাদাররা এক কেজি দেড় কেজি কিনে নিয়ে একটু ভালো দাম ভালো দেন।
বারোটা সাইজ একটু বেশি। হ্যাঁ,
আর এগুলো তো হোটেলে ইনভেস্ট করে।
এগুলো চলে যায় হোটেলে না?
জি জি হোটেলে,
এগুলো বড় সাইজেরই তো, এগুলো তো হোটেলে চলে যায়।
যে মনে করেন স্টার হোটেল, তারপরে বড় বড় রেস্টুরেন্ট গুলো আছে, এগুলোর মধ্যে এগুলো চলে।
হ্যাঁ, এগুলো কাটে কেটে তারা এই করে, এই কারণে চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত করে বিক্রি হচ্ছে? এটা সব একই দাম।
একই দাম, এটি এটি একই দাম, এটা ভিন্ন।
আর ও পাশে
আবার ওই যে কেকটা আবার বিশ টাকা কেজি।
বিশ টাকা।
জি
ওটা একবারে একবারে ছোট সাইজের যেটা না?
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ। কয় বেলা লাগবো? লও দুই বেলা তিনশো টাকা। আচ্ছা বিশ টাকা কম দিয়ে লো, কম বেশি না, তুমি আইসো। আর মাল ভালো, একের মাল। এ বস্তাটা একটু চাপ দিলাম না। ল ল ল ভাই কতটি লাগবো? কতটি আপনি? আচ্ছা লন বিশ কেজি লন। এটা দিমু না এটা দিমু? কম দাম নর্মাল একটু। এটা এটা ভাই তিরিশ টাকা কেজি, আর এটা চল্লিশ টাকা। কত দিবেন? কত দিবেন? এটা কত দিবেন? পনেরো টাকা এটা নিবেন, এটাও বেশি না পনেরো ভাইয়া, এত কম দামে কোথায় পাবেন? এটা আপনি লাগে একদম পঁচিশ টাকা যাবো। বিশ টাকা দাও, বিশ টাকা দাও।